বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছেন। তো আমরা আজকে একটি মিনি ওটু, অর্থাৎ এটা একটা ডিফারেন্স একটি গাড়ি, মিনি ওটু, আমার এক ভাই পরিচিত হই। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সুমন মিয়া।
ভাই ভাইয়ের নাম মোহাম্মদ সুমন ভাই। তা ভাই, আপনি কোথা থেকে আসলেন?
আমার বাড়ি হলো পাকুন্দিয়া থানা। আমার ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগছে, তাই আমি আইছি আর গাড়িটা বাড়িতে নিয়ে নিছি।
জি,
আলহামদুলিল্লাহ, সবাই আসবেন ইনশাল্লাহ। ধরা কি
আসলে উনি আমার কাছে এই নিয়ে আজকে এই নিয়ে আরো দুই দিন আসছে, আজকে নিয়ে দুই দিন আসছে, আরেকদিন আসছে। উনি আমার কাছ থেকে ভিডিও দেখে উনি আমার কাছে আসছিল, আইসা বিস্তারিত কথাবার্তা বললে ভাই মানে চলে গেছিল যে ভাই আমি রেডি হয়ে টাকা পয়সা নিয়ে আসি। তাই ভাই আজকে আলহামদুলিল্লাহ তার দুই বন্ধুকে নিয়ে আসলো আমাদের প্রতিষ্ঠানে মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে। তাই ভাইয়া আসলে ভাইয়ের একটা ইচ্ছে ছিল একটি বড় গাড়ি নেওয়ার জন্য। বাইরের গাড়ি মানে বাইরের একটা ইচ্ছে ছিল একটা বড় গাড়ি নেওয়ার জন্য। আপনারা জানেন বর্তমান সময় একটি বড় গাড়ি দুই লাখ পঞ্চাশ থেকে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। তো ভাই আসলে টাকার মানে টাকার ইয়ার কারণে, ক্রাইসিসের কারণে তো ভাইজান এই গাড়িটা আসলে পছন্দ করছে। ওইটার নাম হলো মিনি ওটু। আমরা মিনি বুরাক বলি, মিনি বুরাক বলি। এটার মাঝে যখন ওটুর সামনে থাকে তখন এটা মিনি বুরাক বলি। আর এটা যেহেতু ওটু না, একটা ওটু বর্তমান সময় একটা ওটু গাড়ির দাম দুই লাখ পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ভাইদেরকে এই গাড়িটা সম্পূর্ণ মিনি অটো, অর্থাৎ এই কাতারে একটা সিট আছে, তিনজন বসতে পারবো, এদিক দিয়ে তিনজন বসতে পারবো, তাছাড়া এদিক দিয়েও তিনজন বসতে পারবো। আসলে নয় জন আসলে বসার কোনো প্রয়োজন নাই, দুজন দুজন ছয় জন বসতে পারলে যথেষ্ট। তাছাড়া এই গাড়িটি আজকে ভাইদেরকে দেওয়া দিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকার মাধ্যমে। ভাইজানের আলোচনা সাপেক্ষে তিনটে চাকা আমরা চেঞ্জ করে দিয়েছি। তাছাড়া আমরা ভাইদের ভাইদেরকে আমরা অরিজিনাল চাইনিজ ব্যাটারি আমরা দিয়ে দিয়েছি। আমাদের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পিছনের সিনারি গুলো দেখেন। আমাদের প্রত্যেকটা গাড়ি আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ লোগো দেওয়া থাকে। তাছাড়া স্পেয়ার চাকা, জগ, গুডি, আমাদের প্রত্যেকটা গাড়ি দেখেন এখানে চার্জার গুলো সহ কমপ্লিট করে ভাইদেরকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এদিকে আপনারা বাংলাদেশের প্রান্ত থেকে যে কোনো প্রান্ত থেকে আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। সুমন ভাই আজকে আসছে পাকুন্দিয়া থানা থেকে। তো কিশোরগঞ্জ শহরে প্রায় অনেকগুলো শোরুম অতিক্রম করে ভাইজান আসছে। তা আশা করি আপনারাও আসবেন। একটি গাড়ি, একটি মিনি মিনি বুরাক, অটো mini Burak, easy bike, battery চালিত বড় গাড়ি, আট সিটের গাড়ি আমরা নিতে নিতে পারবেন। ভাইদেরকে আমরা এই গাড়িটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে ভাই আপনি যে গাড়ি নিলেন আমাকে সন্তুষ্ট আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
যে ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের জন্য গাড়িটা আসলে অনেক কষ্ট করে একটি গাড়ি, জানেন একটি।